বাংলায় এখন সনাতনী ভার্সেস জেহাদি, দাবি অর্জুন সিংয়ের।
আরামসে আরাম। আরে দিয়ে দেবো আমি।
মুর্শিদাবাদে হরিগোবিন্দ দাস ও তার পুত্র চন্দন দাসকে হত্যার প্রতিবাদে আজ দলের তরফে হিন্দু শহীদ দিবস পালনের ডাক দিয়েছিল। দলের সেই নির্দেশ মতোই ভাটপাড়া পুরসভার ন নম্বর ওয়ার্ডের কাকিনাড়া কুড়ি নম্বর গলিতে দলীয় কর্মী অজয় সাহের বাড়িতে হিন্দু শহীদ দিবস পালন করা হয়। শহীদ দিবস পালনে অংশ নিয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং দাবি করেন, বাংলায় এখন সিপিএম, তৃণমূল কিংবা বিজেপির লড়াই নেই। বাংলায় এখন সনাতনী ভার্সেস জেহাদি। তার কথায়, এখন স্লোগান একটাই, হিন্দু হিন্দু ভাই ভাই, বাংলায় দু হাজার ছাব্বিশ সালে বিজেপিকে চাই।
কংগ্রেস বিজেপি এখন নেই বাংলায়। এখন বাংলায় সনাতনী হিন্দু ভার্সেস জেহাদি মুসলমান। এখন কোনো পার্টি রাজনীতি আর নেই। এখানে একদিকে সনাতনী হিন্দু, আজকে যারা সিপিএমকে ভোট দেন তাদেরকেও বলবো, সিপিএমের ভোট যারা দিয়েছিল এই গোবিন্দ দাস আর চন্দন দাস, হরগোবিন্দ দাস আর চন্দন দাস, তাদেরকে কি বাছাই করে মেরেছে? না, সে হিন্দু জন্যে তাকে মরতে হয়েছিল। তাই আমরা বলবো এখন হিন্দু হিন্দু ভাই ভাই, পশ্চিমবাংলায় দু হাজার ছাব্বিশে বিজেপি চাই, নাহলে সনাতনী হিন্দুরা বাঁচে।
মুর্শিদাবাদে মৃত্যুর সংখ্যা নিয়ে তিনি বলেন, ওখানে মৃত্যুর সংখ্যা চাপা দেওয়া হচ্ছে, অনেক দেহ লোপাট করা হয়েছে। মুর্শিদাবাদে ইন্টারনেট পরিষেবা বন্ধ নিয়ে মুখ্যমন্ত্রী মুখ খুলছেন না কেন, প্রশ্ন অর্জুনের।
দেখুন, মৃতের সংখ্যাটাকে লুকানো হচ্ছে। আমার হিসাবে প্রায় সত্তর থেকে আশি জন খুন করা হয়েছে, বডি লোপাট করা হয়েছে, মহিলাদের উপরে বলাৎকার করা হচ্ছে, সবটাই ওখানে। আপনি মনে করুন তো, ভারতবর্ষে কোথাও কোনো গন্ডগোল হলে, ইন্টারনেট বন্ধ হলে সব থেকে বেশি চেঁচান মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি, কি আমাদের সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকার কেড়ে নিচ্ছে মোদী সরকার। আজকে তো একবারও বলছেন না কি ধুলিয়ানে, মুর্শিদাবাদে কেন ইন্টারনেট বন্ধ করে রেখেছেন, আজকে তো একবারও বলছেন না। আমি কি বলছি, সনাতনী হিন্দু যেই পার্টিতে হোক, তৃণমূলে হোক, বিজেপি হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, যা যেই হোক, সবাইকে কিন্তু বুঝতে হবে বাংলায় শুধু নয়, ভারতবর্ষে হিন্দু আর মুসলমান, এটাই এই লড়াইটাই থাকবে, আর কোনো দল থাকবে না।
তার অভিযোগ, কাকিনাড়া কাছারি রোড মোড়ে গান্ধী মূর্তির পাদদেশে শহীদ দিবস পালন করার কথা ছিল, কিন্তু পুলিশ ওখানে শহীদ দিবস পালন করতে দেয়নি। এতে মনে হচ্ছে পশ্চিমবাংলা ভারতবর্ষের মধ্যে আছে নাকি বাংলার মধ্যে ভারতবর্ষ আছে।
আজকে সকালবেলা মহাত্মা গান্ধীজি মূর্তির সামনে এই অনুষ্ঠান হওয়ার কথা ছিল, কিন্তু পুলিশ জোর করে ওখান থেকে সরিয়ে দিয়েছে। আমরা বুঝতে পারছি না কি ভারতবর্ষের মধ্যে বাংলা আছে না বাংলার মধ্যে ভারতবর্ষ আছে। এই যে ডিফারেন্স করার চেষ্টা করছেন মমতা ব্যানার্জি সরকার, উনি সনাতনীরা পশ্চিম বাংলায় কোনো আন্দোলন করতে পারবে না।
জেহাদিদেরকে নিয়ে আজকে উনি মিটিং করছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, সেখানে কি উনি কোনো পারমিশন পুলিশ থেকে নিয়েছেন? বা জেহাদিরা যেদিন শুক্রবারে রাস্তায় নেমে হিন্দুদের বাড়ি ধ্বংস করছে, লুট করছে, রাহাজানি করছে, মেয়েদের উপরে টর্চার করছে, তাদেরকে পালাতে বাধ্য করছে, সেখানে কি কোনো পারমিশন নিয়ে করছে? আজকে ধুলিয়ানে, আজকেও আজকেও ধুলিয়ানে আজকেও সকালে ধুলিয়ানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, যেখানে প্যারামিলিটারি ফোর্স, স্টেট পুলিশ সবাই ওখানে আছে। তারপরেও আজ পর্যন্ত মমতা ব্যানার্জি জেহাদিরা যে খুন করেছিল হরগোবিন্দ দাস আর চন্দন দাসকে, বা বাড়ি লুট করেছিল, তাদের যে যারা লুট করেছিল যে জেহাদি মুসলমানরা, তাদের ব্যাপারে একটা শব্দ কোনো উচ্চারণ করেনি, তাদের কোনো কন্ডেম করেনি উনি কি এই ধরনের ঘটনা করা অন্যায় হয়েছে।
তার আবেদন, বাংলায় হিন্দুরা সুরক্ষিত নেই, হিন্দুদের বাঁচাতে তিনশো পঞ্চান্ন কিংবা তিনশো ছাপ্পান্ন ধারা জারি করা প্রয়োজন।
এই ধরনের এই জায়গাতে আজকে পশ্চিম বাংলায় সনাতনী হিন্দুরা আপিল করছি আমরা আপনাদের মাধ্যমে ভারতবর্ষের সরকার কাছে, ছেড়ে দিন কোন পার্টি হয়ে আমি আপিল করছি, আমি একটা সনাতনী হিন্দু হিসাবে আপিল করছি, বাংলায় হিন্দুরা সুরক্ষিত আছে, বাংলার সনাতনীদেরকে বাঁচাবার জন্য পদক্ষেপ নিন। পশ্চিম বাংলা তিনশো পঁচপান্ন তিনশো ছাপ্পান্ন ধারা জারি করুন, নাহলে বাংলার হিন্দুরা বাংলাদেশ থেকে একটা সময় পালিয়ে এসেছিল, আজকে পশ্চিম বাংলা থেকে কোথায় পালিয়ে আসবে, পালিয়ে যাবে। আর বিশেষ করে সোকাল যারা বুদ্ধিজীবী, যাদের এখনো সেকুলারিজমে ভূত চড়েছে, তাদেরকে বলবো আপনাদের অবস্থা সেরকমই হবে, ঘাবড়াবার কিছু নেই। যেরকম বাংলাদেশে সেকুলার পন্থী যারা ছিলেন, যে যারা অ্যাক্টিভিস্টরা, যারা সেকুলার ছিলেন, যারা সেকুলারিজমে কথা বলতেন, তাদেরকে কিভাবে কুপিয়ে কুপিয়ে খুন করেছিল এই জেহাদিরা। বাংলা পশ্চিম বাংলায় এই জেহাদিরা আপনাদেরকে সেই অবস্থায় নিয়ে যাবে, এর জন্য আপনারা তৈরি থাকবেন।
শহীদ দিবস পালন অনুষ্ঠানে হাজির ছিলেন হালিশহর পুরসভার প্রাক্তন উপপুরপ্রধান রাজা দত্ত, প্রিয়াঙ্গু পাণ্ডে, ভাটপাড়া মণ্ডল এক সভাপতি সুমিত চক্রবর্তী, রাজ বিশ্বাস, দীপক সাউ প্রমুখ।
चाचा थोड़ा पीछे आइए, थोड़ा सा पीछे आ जाइए ना, बस ठीक है।
हरगोविंद दास चंदन दास जी अमर रहे, अमर रहे, अमर रहे। हरगोविंद दास चंदन दास जी अमर रहे, अमर रहे, अमर रहे। हरगोविंद दास चंदन दास जी अमर रहे, अमर रहे, अमर रहे।